ও প্রশান্ত দেব বর্মা এবং সোশ্যাল ওয়ার্কার শ্রাবন্তী দেবনাথ হ্যাঁ কয় ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন ইউনিটের সদস্য ওনারা আছেন আমার ইন্সপেক্টর সাহেব তেলিয়ামা থানা তো আমরা এখানে আসি এটা ডিএম কলোনি এখানে আমাদের কাছে একটা ইনফরমেশন ছিল যে আশারামবাড়িতে আসারামবাড়ি বনবাজার একটা মেয়ে সে কয়েকদিন ধরেই নিখোঁজ তো তার বাবা মা এবং বাবা চাইল্ড প্রোটেকশন ইউনিটে একটা কমপ্লেন জানায় সে নাকি এই আমাদের ডিএম কলোনির বিশ্বজিৎ শিলের সঙ্গে পালিয়ে পালিয়ে গেছে পালিয়ে বিয়ে করেছে তো সেই মোতাবেক সেই আমরা এখানে খোঁজ খবর নিই গতকালকে আমরা আসি এসে জানতে পারি যে বিয়েটা যে হয়েছে সেটা সত্যি এবং ছেলে এবং মেয়ে বাড়িতে নেই আর তারপর আমরা বিভিন্নভাবে যোগাযোগ করি এখানে লোকাল মানুষ যারা আছে তাদের সঙ্গে তো বিশেষ করে আমাদের এই বুথ সেক্রেটারি আছেন রাজকুমার এই মালাকার মহাশয় উনি আমাদেরকে পরবর্তী সময়ে জানান যে ছেলে এবং মেয়ে কোথায় আছে ওনারা ওনার কাছে একটা ইনফরমেশন আছে তো ওনার সঙ্গে কমিউনিকেট করে আমরা ওনাকে রিকোয়েস্ট করি যে যেহেতু ব্যাপারটা ইলিগাল তাই এটাকে যেন সমাধানের পথে নিয়ে আসা হয় তো উনি আমাদেরকে সহযোগিতা করেছেন সঙ্গে ছেলের মা বিশ্বজিতের মা দীপালি ছিল উনিও সহযোগিতা করেছেন তো সেই মোতাবেক ছেলে এবং বউ বাড়িতে এসছে তো কোনো কারণে বিশ্বজিৎকে আমরা এখন পাইনি ও আবার বাড়িতে নেই আমরা এই মুহূর্তে বিশ্বজিৎের মা আদীপ্যে আমরা রেস্কিউ করি রেস্কিউ করে ক্ষয় নিয়ে যাচ্ছে প্রোটেকশন ইউনিটের কাছে আমরা তুলে দেওয়ার চেষ্টা কর পরবর্তী দেখি স্যার ওই নাবালিকা মেয়েটিকে কি ওনার পরিবারের হাতে তুলে দেওয়া হবে নাকি হোমে পাঠানো পরিবারের এটা তো আমাদের উদ্দেশ্য থাকবে যে ও ওর বাবা মায়ের হাতেই যাবে হ্যাঁ এখন পরবর্তী সিদ্ধান্ত ছেলের ছেলে গার্জিয়ান না আর আপনি এটা কইবেন যে আঠারো বছর পরে আমি এই মেয়েরে আমার বড় মেয়ের যাওয়া জানি